আপনারা দেখছেন জেলার সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে। বীরভূমে ফের প্রকাশ্যে Trinamool Congress এর গোষ্ঠীকন্দল। বীরভূমের দুবরাজপুর ব্লকের লোবা অঞ্চল Trinamool Congress এর সভাপতি পিনাকি চক্রবর্তীর viral অডিও ঘিরে বিতর্ক ছড়ায়। অভিযোগ তুলেছেন লোবা পঞ্চায়েতের প্রধান সুরজিৎ সূত্রধর। যদিও অভিযোগ অস্বীকার করে চক্রান্তের দাবি করেছেন পিনাকি।
এখানে যে কেউ অশান্তি করতে আসে, একদম হাতে দা নিয়ে গুটিয়ে নিয়ে তাড়িয়ে।
কেউ অশান্তি করতে এলে হাতে দা ও বটি নিয়ে তাড়াবেন। লোবা তৃণমূল অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তীর এই অডিও viral. বীরভূমের দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েত এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে অডিও ঘিরে। ঘটনার সূত্রপাত দুদিন আগে লোবা পঞ্চায়েতের মেটে গ্রামে জয়দেব ডোমের বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। জয়দেব ডোমের পরিবারকে ত্রিপল সহ আর্থিক সাহায্য করে পিনাকি চক্রবর্তী। তারপর খবর পেয়ে সেখানে পৌঁছান লোবা পঞ্চায়েতের প্রধান সুরজিৎ সূত্রধর, পঞ্চায়েত সমিতির সদস্যা ও তাঁর স্বামী তেজামুল মণ্ডল সহ তৃণমূল কর্মীরা। পঞ্চায়েতের পক্ষ থেকে সাহায্য করতে গেলে তা অস্বীকার করা হয় বলে জানান পঞ্চায়েত প্রধান সুরজিৎ সূত্রধর। এমনকি বাড়ির মহিলাদের আর্থিক সাহায্য নিতে বারণ করা হয়েছে বলেও দাবি তাঁর। এ বিষয়ে পরোক্ষে তিনি পিনাকি চক্রবর্তীর দিকেই আঙুল তুলেছেন।
বাড়ির পুরুষ কেউ ছিল না, মহিলারা ছিল। মহিলারা হয় বলছে, ভয়ে বিধ্বস্ত হয়ে বলছে, স্যার আমরা কোনো সাহায্য নিতে পারবো না, আমাদেরকে বারণ করে গেছে, সাহায্য নিলে এই করবে। আমরা বললাম ঠিক আছে, যখন এরকম বলে গেছে তো পঞ্চায়েতে যাবে, পঞ্চায়েতে যে কোনো সাহায্য লাগবে আমরা তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করবো, এই বলে আমরা চলে আসি। ওইখানে গিয়ে দেখি আমরা চলে আসার পর ওইখানে শুনি কিছু মানুষ জড়ো হয়। গিয়ে পরে এক ব্যক্তি, সম্ভবত পিনাকিদা, গলার আওয়াজটা তো আমার মনে হলো পিনাকি চক্রবর্তী, পিনাকিদা বলেছে কেউ যদি আসে এরপরে দা কাটা নিয়ে তাদেরকে তাড়া করবে।
অন্যদিকে লোবা অঞ্চল তৃণমূল সভাপতি পিনাকি চক্রবর্তী জানান, অডিও তিনি শুনেছেন, তবে সেটা তাঁর গলা নয়, কালিমালিপ্ত করার জন্য এমন চক্রান্ত করা হয়েছে।
অডিওটা আমি শুনেছি, তো এই অডিওটা গলা আমার নয়, এটা অন্য কেউ আমার গলা করে এটাকে ছাড়া হয়েছে। আপনারা লোবা অঞ্চলটা একবার দেখুন যে লোবা অঞ্চলে কোনো মানুষ যদি বিপদে পড়ে, রাত দিন আমরা মানি না, আমরা সেই এলাকাতে তার বাড়িতে পৌঁছে যাই।
ঘটনার পিছনে কাজল কেষ্ট দ্বন্দ্বের আঁচ দেখতে পাচ্ছে জেলার রাজনৈতিক মহল। কারণ পিনাকি চক্রবর্তী জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়ের অনুগামী। অপরদিকে লোবা পঞ্চায়েতের প্রধান সুরজিৎ সূত্রধর বীরভূম জেলা Trinamool Congress এর সভাপতি অনুব্রত মণ্ডল ও রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামী। ফলে মুখে দ্বন্দ্ব নেই দাবি করা হলেও আসলে চোরা টান কি তবে থেকেই যাচ্ছে, প্রশ্ন থেকেই যায়। Kolkata TV.
ডাক্তারদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে হবে এই বৈঠক। ডাক্তারদের সঙ্গে এই বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে আগামী চব্বিশে ফেব্রুয়ারি এই বৈঠক হতে চলেছে বলে জানতে পারা যাচ্ছে। চিকিৎসকদের সঙ্গে এই বৈঠক আমরা দেখেছি সাম্প্রতিক অতীতে স্বাস্থ্যক্ষেত্রে যে বিভিন্ন সমস্যার কথা উঠে এসেছে, সেই সমস্যাগুলো নিয়ে বিভিন্ন সময় নাগরিক আন্দোলনও গড়ে উঠেছে। তার পাশাপাশি আমরা দেখেছি মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছে তাদের যে দায়িত্বে গাফিলতির কারণে। এই ধরনের ঘটনাগুলি উঠে আসার পরেই সার্বিকভাবে স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসকদের দায়িত্ব এবং হাসপাতালগুলির প্রকৃত পরিস্থিতি নিয়েই এই পর্যালোচনা বৈঠক বলেই জানতে পারা যাচ্ছে প্রাথমিকভাবে। মুখ্যমন্ত্রী এই চব্বিশে ফেব্রুয়ারি আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে যে বৈঠক ডেকেছেন সেখান থেকে ঠিক কি বার্তা দেবেন তা নিয়েই আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, মুখ্যমন্ত্রী এই বৈঠক থেকে ঠিক কি বার্তা দিতে চলেছেন, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমে জানিয়ে রাখি যে যখন এই অভয়াকাণ্ড ঘটেছিল নয় আগস্ট, তারপর থেকে দেখা গিয়েছে যে রাজ্যে শাসক বিরোধী যে সংগঠনগুলি আছে বিভিন্নভাবে শাসক দল অর্থাৎ Trinamool কংগ্রেসকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলার চেষ্টা করেছিল, সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করেছিল, বিভিন্নভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মেলাইন করার চেষ্টা করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় তৃণমূল শাসিত যে সমস্ত তৃণমূল সমর্থিত যে সমস্ত ডাক্তার সংগঠন আছে সেভাবে কিন্তু বিরুদ্ধে প্রচার করতে পারেনি। আমরা কিছুদিন আগেই দেখেছি যে Trinamool Congress পরিচালিত একটি ডাক্তার সংগঠন হেলথ এবং তারা বেশ কিছু তারা তাদের সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিল যে এবার থেকে তারা কিন্তু সারা রাজ্য জুড়ে তাদের সংগঠন করবে এবং পাশাপাশি একদিকে যেমন ডাক্তারদের কথাও যেমন তারা তুলে ধরবে, সাধারণ মানুষের কথা তুলে ধরবে, এর পাশাপাশি কিন্তু চিকিৎসক, নার্স সহ বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসক, হোমিওপ্যাথি চিকিৎসক তাদের পাশেও থাকবে, তাদের কথাও যেমন বলবে এবং স্বাস্থ্যক্ষেত্রে যাতে পরিবর্তন আসে, স্বাস্থ্যক্ষেত্রে যাতে আরো উন্নতি ঘটে তার ব্যবস্থা করবে। আর ঠিক তাদের সেই সংগঠন কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু দাবি কিন্তু সরকারের কাছে করেছে এবং আমরা যতদূর জানতে পারছি সূত্র মারফত যে এই মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে এই বৈঠক হতে চলেছে আগামী চব্বিশে ফেব্রুয়ারি, খুব সম্ভবত ধনধান্য যে স্টেডিয়াম আছে সেখানেই কিন্তু হবে এই বৈঠক। বৈঠকের মূল বক্তা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের অভিযোগ পরামর্শ নথিভুক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর সামনে কোন কোন বিষয়টি তুলে ধরা হবে জানতে হাসপাতালে হাসপাতালে যাচ্ছেন আধিকারিকরা। জেলায় সরকারি হাসপাতালে কি সমস্যা চিহ্নিত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আগামীকাল যতদূর আমরা জানতে পেরেছি কলকাতা মেডিকেল কলেজ চিকিৎসকদের সঙ্গে কথা হবে, কলকাতা মেডিকেল কলেজ এনআরএস চিকিৎসকদের সঙ্গে আগামীকাল আবার কথা হওয়ার কথা, কোথায় কি সমস্যা, চিকিৎসকদের সঙ্গে কথা বলে তার।
একেবারেই দেখা যাক এই বৈঠক থেকে ঠিক কি বার্তা দেন মুখ্যমন্ত্রী। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন জেলার সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। এবার যে খবর, চলতি সপ্তাহে সরকারি কর্মচারীদের পরপর চার দিন ছুটি থাকবে এবং সে কথাই জানতে পারা যাচ্ছে। এই পরপর চার দিন অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই পরপর চার দিন ছুটি পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। ঠিক কি কি কারণে এই চার দিন ছুটি দুর্গা?
দেখো, শবে বরাতের জন্য আরো একটি দিন, শবে বরাত যদিও অফিসিয়ালি ছুটি প্রথমে শুক্রবার ছিল, কিন্তু যেহেতু ওই দিন চোদ্দ তারিখ হওয়ার কারণে তেরো তারিখ শবে বরাতে ছুটি বরাদ্দ, মানে রাজ্য সরকারের পক্ষ থেকে ওই ওই একটা দিন অতিরিক্ত ছুটি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী তেরো চোদ্দ দুদিন এবং তারপরে শনি রবি পড়ে যাওয়ায় টানা চার দিন ছুটি দেখা রয়েছে এই রাজ্য সরকারি কর্মচারীদের। এবং আজকেই কিন্তু নোটিফিকেশন দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। ফলে যেহেতু সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন রয়েছে, সেই কথা মাথায় রেখেই শবে বরাতের জন্য অতিরিক্ত এই একটি দিন এগিয়ে নিয়ে এসে সেখানে এই অর্থাৎ শুক্র বৃহস্পতিবার দিন এই শুক্র অর্থাৎ তেরো তারিখ এই ছুটিটি দেওয়া হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।